সিকিমে 3 দিনে ভারী বৃষ্টির ফলে বেশ কয়েকটি এলাকায় ভূমিধসের খবর পাওয়া গেছে। 2 দিনের জন্য সেখানে জারি হয়েছে রেড অ্যালার্ট। ভারী বৃষ্টির ফলে রাজ্যটির উত্তরাঞ্চলের প্রবেশদ্বার হিসেবে পরিচিত রাংরাং সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে একটি জেলার সঙ্গে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সিকিমের। এছাড়া ভারী বৃষ্টিতে পানির স্তর ঠিক রাখতে খুলে দেওয়া হয়েছে তিস্তার বাঁধ। এছাড়া ভারী বৃষ্টিতে প্লাবিত উড়িষ্যার উপকূলীয় এলাকা পুরীতে বন্ধ ঘোষণা করা হয়েছে সব স্কুল কলেজ। ভারতের আবহাওয়া বিভাগ জানিয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপের ফলে রাজ্যটিতে বৃষ্টি অব্যাহত রয়েছে। এদিকে ভারী বৃষ্টিতে বিপর্যস্ত ভারতের মহারাষ্ট্র। মুম্বাইতে বজ্রসহ ঝড় এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। শহরটিতে জারি করা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। পুনেতে 133 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করেছে, যা চলতি মাসের তৃতীয় সর্বোচ্চ বলে জানানো হয়েছে।